নারায়ণগঞ্জের সোনারগাঁ উপজেলার পিরোজপুর ইউনিয়নের ইকোনমিক জোন এলাকায় মোবাইল কোর্টের মাধ্যমে অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করেন তিতাস কর্তৃপক্ষ। Senior staff reporter Liton Biswas জানান, আজ সকাল থেকে বিকেল পর্যন্ত ইকোনমিক এলাকায় অভিযান চালিয়ে তিনটি স্পটে ভ্রাম্যমাণ আদালত কর্তৃপক্ষ অবৈধ গ্যাস ব্যবহারের কারণে তিনটি চুনা কারখানার গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করা হয়। ফায়ার সার্ভিসের সহায়তায় পানি স্প্রে করে চুনা ভাটির মালামাল নষ্ট করা হয় এবং এক্সকাভেটরের মাধ্যমে মালামাল গুঁড়িয়ে দেওয়া হয় এবং প্রতিটি বিতরণ লাইন থেকে উৎস পয়েন্ট থেকে কিলিং ক্যাপিং করা হয়েছে। এ সময় জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেট হাসিবুর রহমান, ম্যানেজার প্রকৌশলী আনোয়ারের নেতৃত্বে উচ্ছেদ অভিযান পরিচালনা করেন। এ সময় তিতাস কর্তৃপক্ষরা বলেন, রূপগঞ্জে অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্ন অভিযান পরিচালনা চলমান রয়েছে। এর মধ্যে অনেক এলাকার অবৈধ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে। যেখানে অবৈধ সংযোগ পাওয়া যাবে সেখানে উচ্ছেদ অভিযান পরিচালনা করা হবে।